grow life এর নতুন একটি এপিসোডে আপনাকে স্বাগতম। আজকের ভিডিওতে আমরা আলোচনা করব বাজরিগার পাখি যখন প্রথম ডিম দেয় তখন কি কি সমস্যার সম্মুখীন হতে হয়, অর্থাৎ বাজরিগার পাখির প্রথম ডিম দেওয়ার সময় আপনি কি কি সমস্যার সমাধান করতে হবে আপনাকে এবং সমস্যাগুলো কি কি কারণে হয়ে থাকে আর এগুলোর সমাধান কি। তো আসুন আর কথা না বাড়িয়ে মূল ভিডিওতে চলে যাই। আমরা যারা নতুন পাখি পালন করছি বা নতুন পাখি কিনে প্রথমবার ডিম পাড়তে দেখছি তারা অনেকেই অনভিজ্ঞ হই। তারা ওই সময় পাখির ডিম দেওয়ার বিষয় নিয়ে খুব চিন্তিত হয়ে পড়ি, কারণ আমরা জানি না যে এদের আসলে ডিম দেওয়ার সিস্টেমটা কি আর কি কি সমস্যা হয়। আমরা অনেক ঘাবড়ে যাই। পাখি ডিম দেওয়ার জন্য সুস্থ রয়েছে কিনা, তার চারপাশের পরিবেশ, খাঁচা, মাটির খুঁটি সবকিছু ডিম দেওয়ার মতো পরিবেশে আছে কিনা এবং তার শারীরিক সুস্থতা আছে কিনা, এগুলো নিয়ে আমরা শঙ্কায় থাকি। তাই আজকের ভিডিওতে এই সবগুলো বিষয় নিয়ে কথা বলবো, এগুলো সমাধান সম্পর্কে আপনাদের জানাবো। দেখুন, পাখি যখন প্রথমবার ডিম দেয় তখন মূলত চারটি সমস্যার সম্মুখীন হতে হয়। তাই আপনাকে অবশ্যই এই চারটি সমস্যার সমাধান সম্পর্কে ধারণা রাখতে হবে। এই ভিডিওটিতে অত্যন্ত গুরুত্বপূর্ণ আলোচনা হতে চলেছে, তাই যাদের পাখি প্রথমবার ডিম দিচ্ছে বা ডিম দেওয়া শুরু করবে বলে মনে হচ্ছে তাদের জন্য এটা খুব গুরুত্বপূর্ণ। নাম্বার ওয়ান, আমরা যখন দেখি আমাদের পাখি ব্রিড করছে তখন আমরা সাধারণত খুব খুশি হই, কারণ আমাদের পাখি ডিম দেবে এবং সেই ডিম থেকে বাচ্চা ফুটবে, এটা খুব খুশির কথা। কিন্তু ব্রিডিং করার পরেই পাখি নানা রকমের সমস্যা সৃষ্টি করে। যেমন ধরেন, প্রথমে যখন বাজরিগার ডিম পারে তখন তারা কখনো দুইটা ডিম পারে, কখনো চারটা পারে, কখনো সাতটা আটটাও পারে, এটা ঠিক নেই। এটা নিয়েও অনেকে চিন্তিত হয়ে যায়, ভাই আমার পাখি তো দুইটা ডিম পারছে আর তো পারছে না। এটা আসলে ওই পাখিটার বয়স, তার ক্যাপাসিটি, এগুলোর উপর ডিপেন্ড করবে। যদি বাচ্চা পাখি হয়, মানে পাঁচ ছয় মাস বয়সে ডিম পেড়ে দিয়েছে, তাহলে সে কিন্তু তিনটা চারটার বেশি ডিম পারবে না। কিন্তু পাখিটার বয়স যদি একটু বেশি হয়, আট মাস দশ মাস এরকম হয়, তাহলে তার ডিম পাড়ার পরিমাণ বাড়তে পারে। এছাড়া প্রথমবার ডিম পাড়ার সময় আসলে কোথায় ডিম পাড়তে হবে এটাও তারা বুঝতে পারে না। অনেকেই আমাকে প্রতিনিয়ত ফেসবুকে কমেন্ট করে বলছে যে তাদের পাখিগুলো হাঁড়ির মধ্যে ডিম না পেরে বাইরে খাঁচায় পেরে দিয়েছে। তো আমাকে অনেকেই এরকম ছবি পাঠায়, প্রতিদিনে অন্তত আট দশটা ঘটনা এরকম শুনি যে তাদের পাখি হাঁড়িতে ডিম পারতেছে না, বাইরে খাবারের পাত্রে অথবা পানির পাত্রে বিভিন্ন জায়গায় ডিম পেড়ে দিচ্ছে। আসলে প্রথমবার ডিম পাড়া সম্পর্কে অনেক কিছুই পাখি জানে না, একইভাবে আপনিও তেমনটা জানেন না। সে জানে না যে কোথায় আসলে ডিমটা পাড়তে হবে। তাই আপনার পাখিটা যেখানেই ডিমটা পারুক না কেন আপনি ডিমটা উঠিয়ে খুঁটিতে দিয়ে দিবেন। পাখি যখন খুঁটিতে দেখবে তারপর থেকে সে ডিম সে খুঁটিতে গিয়েই পারবে। তাই এটা নিয়ে চিন্তা করবেন না যে বাইরে ডিম পেরেছে বলে ওই ডিমটা ফুটবে না, এটা ভুল কথা। ওই ডিম ফুটবে, কিন্তু আপনি একটু সাবধানতার সাথে দিবেন যাতে সেটা কোনোভাবে আঘাতপ্রাপ্ত না হয় বা ভেঙে না যায়। আবার কখনো কখনো এরকম দেখা যায় প্রথম দিকে ডিমের সাইজ একরকম হয় না, আবার কখনো কখনো খোসা হয় না, কখনো আবার দেখা যায় যে খোসা হয়েছে কিন্তু পাখি ডিম খেয়ে ফেলছে। এগুলো সমস্যার সমাধান নিয়েও কথা বলবো।
দেখুন, প্রথম প্রথম ডিমের সাইজ একটু ছোট বা বড় হওয়া এগুলো ন্যাচারাল, এগুলো অস্বাভাবিক কিছু না, কিন্তু ডিমের খোসা না হওয়া খুবই মারাত্মক একটা বিষয়। এই ধরনের পাখি ঠিক করা টাফ হয়ে যায়। এর মূল কারণ হচ্ছে পাখি পর্যাপ্ত পরিমাণে খাবার পাচ্ছে না, তার বডিতে পর্যাপ্ত পরিমাণে পুষ্টিকর উপকরণগুলো যাচ্ছে না, বিশেষত ক্যালসিয়াম এবং বিভিন্ন খনিজ উপকরণ। আসলে ডিমের খোসা তৈরিতে এবং ডিম তৈরিতে প্রচুর পরিমাণে ক্যালসিয়াম টানে শরীর। তো এটার সাপ্লাই যখন না থাকে তখন কিন্তু সে যদি ডিম পারেও ডিম দেখা যাবে টিকটিকির ডিমের সমান ডিম পেড়ে দিয়েছে। এটা খুবই মারাত্মক বিষয় এবং এটা যদি সঠিক সময়ে আপনি স্টেপ না নেন তাহলে ওই পাখিটা আর পরবর্তীতে ডিম পারবে না। এগুলো সমাধান করতে গিয়ে অনেকেই আছে শুরুতেই বিভিন্ন ওষুধ টষুধ খাইয়ে পাখির বারোটা বাজিয়ে ফেলে। দেখুন, এই সমস্ত ওষুধপত্রর কোনো প্রয়োজন নেই। আপনার পাখি ন্যাচারালি ডিম বাচ্চা করবে, তাদের ন্যাচারালি আপনি ভালো খাবার খাওয়ান, এমনিতেই ডিম পারবে। পাখির এই ডিম তৈরির প্রয়োজনীয় ক্যালসিয়াম সাপ্লাই করার জন্য যে খাবারটা সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ সেটা হচ্ছে cattle fish bone. Cattle fish bone কি? এটা হলো একটা সামুদ্রিক মাছের হাড় যেটা প্রচুর পরিমাণে ক্যালসিয়াম এবং মিনারেল সাপ্লাই দেয় পাখির বডিতে। এছাড়া এর পাশাপাশি আরেকটা উপকরণ দিতে হয়, সেটা হলো মিনারেল ব্লক। আর বাকি যে পুষ্টিগুলো রয়েছে সেগুলো পাখি মূলত সিডমিক্স থেকে পেয়ে থাকে। তো আপনাদের কাছে যদি cattle fish bone, mineral block এগুলো প্রয়োজন হয় তাহলে আমার সাথে সরাসরি যোগাযোগ করতে পারবেন। তাছাড়া যদি ব্রিডিং ফর্মুলা খাবার, যেটা খেলে পাখি নর্মালি স্বাভাবিকভাবে ন্যাচারাল ডিম বাচ্চা করতে পারবে, এই খাবার যদি সংগ্রহ করতে চান তাও আমার কাছ থেকে নিতে পারবেন। ভিডিওর স্ক্রিনের উপরের নাম্বারটিতে যোগাযোগ করে আমার সাথে কন্ট্যাক্ট করতে পারেন। এটা হোয়াটসঅ্যাপ নাম্বার, এখানে মেসেজ করতে পারেন। আমরা সারা বাংলাদেশে ডেলিভারি দিয়ে থাকি, হোম ডেলিভারি। আমরা পাঠাও এবং স্টেড ফাস্টের মাধ্যমে ডেলিভারি দেই। এছাড়া মেসেজ করতে পারেন ফেসবুকে। আর সবচেয়ে বড় বিষয়, আপনার পাখির যে কোনো সমস্যা নিয়ে ফেসবুকে কিন্তু আমার সাথে মেসেজ দিতে পারেন। এই জন্য আপনারা আমার সাথে ফেসবুক পেজে যুক্ত হয়ে যান। সেখানে আপনাদের সাথে যোগাযোগ থাকলে আপনার যে কোনো বড় সমস্যায় পড়ে গেলে আমাকে বললে আমি সেটা সমাধান করার চেষ্টা করব। পেজের লিঙ্ক ভিডিওর প্রথম কমেন্টে দেওয়া থাকবে, সেখান থেকে খাবারও কিনতে পারবেন, আপনার সমস্যার সমাধানও পাবেন। এবারে আমাদের মূল আলোচনায় ফেরত আসি। সাধারণত বাজরিগার পাখি একদিন পর পর ডিম পারে, কিন্তু প্রথমবার ডিম পাড়ার পর তারা দুই তিন দিন গ্যাপ দিতে পারে। এটির মূল কারণ হলো পাখি পরবর্তীতে ব্রিডিং করতে সময় নেয়। আবার এমনও হতে পারে যে পাখি সফলভাবে ব্রিডিং করতে পারছে না, এজন্য আপনাকে এই সমস্যার সম্মুখীন হওয়া লাগতে পারে। কিন্তু এতে চিন্তিত হওয়ার কিছু নেই, এটি কিছুদিন পর এমনি এমনিই ঠিক হয়ে যায়। আপনি শুধু তাদের প্রপার খাবার এবং ক্যাটেল ফিশ বোন, মিনারেল ব্লক এই তিনটা জিনিস ইনশিওর করুন, আর পাশাপাশি যে নরম খাবারগুলো রয়েছে সেগুলো খাওয়ান। কখনো দেখা যায় পাখি ডিম দেওয়ার পর ডিমে তাপ দিচ্ছে না, তারা হাঁড়িতে থাকে না, হাঁড়ির বাইরে অর্থাৎ খাঁচার বিভিন্ন জায়গায় ঘোরাফেরা করে, বিভিন্ন জায়গায় সময় কাটায়। এর মূল কারণ হচ্ছে পাখি যখন প্রথমবার ডিম দিচ্ছে এবং ডিমে তাও দেওয়া সম্পর্কে ঠিকভাবে জানে না, এই সমস্যাটি একা একাই ঠিক হয়ে যাবে, আপনাকে তেমন কিছু করতে হবে না। সাধারণত বাজরিগার পাখির ডিম থেকে বাচ্চা ফুটতে আঠারো দিনের মতো সময় লাগে, তবে প্রথমবার এই সময় একুশ থেকে তেইশ দিন পর্যন্ত হতে পারে। কারণ পাখি প্রথমবার ডিম বাচ্চা ফোটাচ্ছে, সে পর্যাপ্ত পরিমাণে সঠিক পদ্ধতিতে তাপ দিতে পারছে না, এর জন্য পাখির ডিম ফুটতে সময় লাগতে পারে। পরবর্তীতে এই সমস্যাটির সমাধান হয়ে যায়, কিন্তু এই সময় পাখিকে বেশি বিরক্ত করবেন না, খাঁচার কাছে যাবেন না, পাখিকে একান্ত থাকতে সময় দিন। বারবার গিয়ে ডিম দেখার কোনো প্রয়োজন নেই। বাচ্চা ফুটলে বাচ্চার শব্দে আপনি এমনিতেই বুঝতে পারবেন যে বাচ্চা ফুটেছে, কারণ প্রথম দিন থেকেই শব্দ করে। নাম্বার থ্রি, ডিম খেয়ে ফেলা। অনেক বাজরিগার আছে নিজের ডিম নিজে ভেঙে খেয়ে ফেলে। এটা খোসা পাতলা হয় তাহলে তো খাই, অনেক সময় খোসা ভেঙেও খেয়ে ফেলে। এটার কারণ তার বডিতে পর্যাপ্ত পুষ্টি নেই। তাকে আপনাকে রেগুলার যে ব্রিডিং ফর্মুলা খাবারটা রয়েছে এটা খাওয়াতে হবে। প্লাস এটা আমার কাছ থেকে নেন বা আপনি নিজে বানান সেটা আলাদা বিষয়, কিন্তু দোকান থেকে না নেওয়াটাই বেটার হবে। তো ব্রিডিং ফর্মুলা খাবারটা খাওয়াবেন, সাথে ক্যাটেল ফিশ বোন মিনারেল ব্লকটা খাওয়াবেন, আর এগ ফুড এবং মুরগির ডিমটা খাওয়াবেন। আসলে মুরগির ডিম বা এগ ফুড হচ্ছে এটার একটা পারফেক্ট সমাধান, কারণ যখন সে মুরগির ডিম খেতে পারছে তখন কিন্তু তার ওই মুরগি মানে তার নিজের ডিমের মধ্যে যে পুষ্টি উপকরণগুলো যেটা ভেঙে সে খাওয়ার চিন্তা করছিল সেটা আর তার খেতে হচ্ছে না, সে মুরগির ডিম থেকেই এই সমাধানগুলো পেয়ে যাচ্ছে। এজন্য মুরগির ডিম খাওয়ান। এটা কিভাবে খাওয়াবেন? আপনি একটা ডিম নিয়ে এটা দশ ভাগের এক ভাগ একটা পাখিকে একটু অংশ ভেঙে দিন, এটুকু দিলেই হবে, ও ওর মতো করে খাবে। ছোট পাখি যেহেতু খুব বেশি খেতে পারবে না, বেশি দিলে অপচয় হবে। এছাড়া অনেকেই আছে যাদের কাছে মুরগির ডিম সেদ্ধ করে পাখিকে দেওয়ার এত কিছু করার সময় নেই, তারা হচ্ছে গিয়ে রেডিমেড এগ ফুড খাওয়াতে পারেন। রেডিমেড এগ ফুড আমাদের কাছে আছে, এটা যদি আপনার প্রয়োজন হয় নিতে পারেন। দুইশো আড়াইশো টাকার মতো দাম আছে, বিভিন্ন রেঞ্জের রয়েছে। তো এই এগ ফুডগুলো নিয়েও আপনি খাওয়াতে পারেন। এগুলো মূলত মুরগির ডিমের মতো এতটা পুষ্টি সাপ্লাই করবে না, কিন্তু এটা মুরগির ডিম এবং অন্যান্য প্রোটিন থেকেই বানানো। যদি আপনার কাছে সময় থাকে তাহলে মুরগির ডিম দেন, আপনার এটা খাওয়ানোর কোনো প্রয়োজন নেই। কিন্তু যদি আপনার কাছে সময় না থাকে তাহলে এই এগ ফুড নিয়ে একটু একটু করে দিতে পারেন। এতে তাদের ডিমের চাহিদা যেটা, এটা আস্তে আস্তে পূরণ হবে এবং তাদের এই জাতীয় সমস্যাটা হবে না। নাম্বার ফোর, ডিমে তা না দেয়া। দেখুন, একটা হচ্ছে পাখি একটা ডিম পারছে আর ডিমে তা দিচ্ছে না, দুই তিন দিন পরে আরেকটা ডিম পারলো, তারপর আস্তে আস্তে তা দিচ্ছে। এটা ন্যাচারাল, কারণ তারা চেষ্টা করে সবগুলো বাচ্চার বয়স যাতে সমান হয়। কারণ প্রথম দিন থেকে যদি ঠিকভাবে তা দেয় তাহলে কিন্তু ছোট বাচ্চাগুলো খাবার পাবে না, বাচ্চা যেগুলো বড় হবে সেগুলো শক্তিশালী হবে এবং সেগুলোই সব খেয়ে ফেলবে। এজন্য পাখি এটাকে ব্যালেন্স করার জন্য একটু লেটে ডিমে তা দেওয়া শুরু করে, এটা নিয়ে টেনশনের কিছু নেই। তবে যদি একেবারেই তা না দেয় তাহলে আপনাকে বুঝতে হবে যে সে প্রাইভেসি পাচ্ছে না, সে ডিপ্রেসড হয়ে আছে বা ডিস্ট্রাকশন অতিরিক্ত বেশি। এমন পরিস্থিতিতে আবার কিছু পাখির দেখা যায় যে তারা একটু লজ্জা পায়, মানে মানুষের সামনে ডিম দিতে বা ডিমের মধ্যে বসে থাকতে লজ্জা পায়। এরকম পরিস্থিতিতে আপনি তার যে হাড়ির সাইডটা, ওই সাইডটা একটা কাপড় দিয়ে ঢেকে দিতে পারেন। বাইরে দিয়ে একটা পাতলা কাপড় দিয়ে ঢেকে দিবেন, এখন যেহেতু গরম। আবার অতিরিক্ত মোটা কাপড় টাপড় কম্বল টম্বল দিয়ে ঢেকে দিলে কিন্তু ভেতরে হিট হলে আবার ভেতরে বসবে না বা ডিম নষ্ট হয়ে যেতে পারে। খুব হালকা একটা কাপড় দিয়ে ঢেকে দেবেন, যাতে তার মধ্যে মানুষের সাথে বা মানে সামনের জায়গাটা জানি একটু কাভার থাকে, মানে পুরো খাঁচা ঢাকবেন না, শুধু হাড়ির দিকটায় একটা নর্মাল পাতলা ওড়নার কাপড় দিয়ে আপনি ঢেকে দিবেন, যাতে সে ওই জায়গায় প্রাইভেসি ফিল করতে পারে। এই জিনিসগুলো করলে আশা করা যায় আপনার পাখির ডিমগুলো প্রপারলি ফুটবে এবং আপনি তাদের থেকে পর্যাপ্ত পরিমাণে ডিম বাচ্চা পাবেন। কেমন লাগলো ভিডিওটি অবশ্যই কমেন্ট করে বলবেন। আর ভিডিওটি যদি আপনার কাছে উপকারী মনে হয় চ্যানেলকে সাবস্ক্রাইব করবেন। আর হ্যাঁ, অবশ্যই আপনার সমস্যায় এবং পাখির খাবার দাবারের প্রয়োজনে আমাদের সাথে ফেসবুকে যোগাযোগ করবেন, ফেসবুকে যুক্ত হয়ে যান। ধন্যবাদ এতক্ষণ সাথে থাকার জন্য।